Welcome friends, welcome back to my channel. তো একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর আজকে আপনাদের সামনে যে ভিডিওটা আমি দেখাতে চলেছি সেটা হচ্ছে 2024 সালের, মানে এবছরের মহরমের ডিউটি। এবছরের মহরমের ডিউটি আমি কোথায় করেছি সেটা একটু আপনাদের বলে দিই। দত্তপুকুর থানার অন্তর্গত কদম্বগাছি ফাঁড়ি, সেই কদম্বগাছি ফাঁড়ির আন্ডারে একটি গ্রাম রয়েছে, তার নাম হচ্ছে উলা। সেখানে একটি প্রসেশন বেরোবে, তো সেই প্রসেশনের সঙ্গে আমাদের থাকতে হবে। সেই উলা গ্রামেই আমরা গিয়ে দুপুরবেলা হাজির হয়েছিলাম। তো কীরকম প্রসেশন বেরিয়েছে সেটা আপনাদের এই ভিডিওর মাধ্যমে টোটালটা দেখাতে পারবো না, কারণ অন্ধকার হয়ে গেছিলো। তো যতটা পেরেছি আমি ক্যাপচার করেছি, ততটাই আপনাদের দেখাবো। মোটামুটি 5 কিলোমিটার, 4-5 কিলোমিটার এরা উলা গ্রাম থেকে কারবালা অবধি প্রসেশনটা আসবে, তার সঙ্গে সঙ্গেই কিন্তু আমাদের হেঁটে আসতে হবে। এটাই আমাদের মহরমের ডিউটি। তো চলুন তাহলে ভিডিওতে ফিরে যাই। দেখতেই পাচ্ছেন সকাল সকাল চলে এসেছি কদম্বগাছি ফাঁড়ি, আর কিছুক্ষণের মধ্যেই ডিউটি ডিটেলমেন্ট শুরু হয়ে যাবে। দেখুন ডিউটি ডিটেলমেন্ট কিন্তু শুরু হয়ে গেছে। আর দুপুরের লাঞ্চের ব্যবস্থা কিন্তু এই ফাঁড়ি থেকেই করে দিয়েছিলেন বড়বাবু, সেই মতো লাঞ্চও এসে করে নিলাম। লাঞ্চের পর আমরা বেরিয়ে যাচ্ছি ডিউটি পোস্টে। আগেই বলেছি আমার ডিউটি পোস্ট হচ্ছে উলা গ্রাম। সেই উলা গ্রাম থেকে একটি প্রসেশন বেরোবে। সেই প্রসেশনটি এই নিকটবর্তী একটি কারবালা মাঠ রয়েছে, এই কারবালা মাঠেই কিন্তু আসবে। দেখুন ইতিমধ্যে কিন্তু এলাকাতে উৎসব আনন্দ পালন করা শুরু হয়ে গেছে। ছেলেপেলেরাও দেখুন লাঠি খেলা শুরু করেছে, মানে প্র্যাকটিস করছে। ফাইনাল এখনও অবধি বেরোয়নি। দেখতেই পাচ্ছেন প্রসেশন কিন্তু শুরু হয়ে গেছে।
Moments passing away I've never seen before. You held me out of the dark. I always wonder if you were left without a mark. Did you ever let go? Did you ever not know? You were never out there alone. Do you think there's a chance for this love to be real? I will let you take the wheel from now on. From now on. Lying on a distant star. In these final days, I wanna be where you are. Stay with me, it's getting late. Fill me with a desire that I cannot break. Did you ever let go? Did you ever not know? You were never out there alone. Do you think there's a chance for this love to be real? I will let you take the wheel from now on. From now on. From now on. From now on. Distant fire burning low. You were telling me everything I didn't know. Outside there's a midnight rain. With the hardest of heart, I still feel full of pain.
Did you ever let go? Did you ever not know? You were never out there alone. Do you think there's a chance for this love to be real? I will let you take the wheel from now on. From now on. From now on.
আমি এখন কারবালা মাঠের সামনে দাঁড়িয়ে রয়েছি, আপনাদের একটু দেখিয়ে দিই। প্রসেশন কিন্তু এখানেই আসছে। মোটামুটি কদম্বগাছি ফাঁড়ির আন্ডারে যত প্রসেশন হচ্ছে সেগুলো কিন্তু এই কারবালা মাঠের এখানেই আসছে। দেখুন তো বন্ধুরা, ভিডিওটা আর বাড়াচ্ছি না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন, দেখা হচ্ছে অন্য কোনো এক ভিডিওতে।